Objection your honour.
এ কার এত বড় সাহস নাই তোকে মারবে চাই রে? বইয়ের বিচার লাগাছে, এমনিতেই বউক দেখে ভয় করি। এই দাঁড়া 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 দাঁড়া,
কি হলো ওস্তাদ, কি হলো আপনার?
কি হলো মানে? কি হবি আজকে? কি কোনো বিচার টিচার নাই?
বিচার থাকবে না, বিচার তো আছে, আস্তানা জায়গায় বসে চলেন।
আচ্ছা ঠিক আছে চল। এ দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হলো ওস্তাদ?
না রে হয়নি তো কিছু। আমার আস্থানাটা যেন কোথায়?
আস্তা না, হাতের ডান দিকে বাম দিকে।
এই শালা হালা হালা, তুই আমাকে মারলি কেন? হ্যাঁ
এ ওস্তাদ ভুল হয়ে গেছে, এদিক দিবে যে এদিক হয়ে গেছে।
আচ্ছা যাই হোক চ। চাই আসু কে তাড়াতাড়ি মস। এই শালা, এই কোন মুখে মেরেছে?
দেখ তো পড়লো কেমনে।
তো ধাক্কা লাগে পড়ছে, বসক তোল।
ও ও তুল তুল তুল।
ও ও ও ও কি মেরে দে, রেঙ্কি মেরে দে। তোকে তো আমার সাথে নিয়ে ঘুরে মনে কর লস হয়ে গেছে, লস। তোরা তো আমার লাভের পাত্র, লসের পাত্র রহে।
ও প্ল্যান বস বস তুল।
তোল বস
এটা কোনো কথা? আরে আমি একটা বস মানুষ, আমার সাথে তোরা ফাইজলামি করিস, তোকে ফাইজলামি বাই করে দেবো।
রে এলাকাত বলে নতুন মাস্তান আসছে, তার নামও বলে আবার লুঙ্গি মাস্তান। আমার জমি নিয়ে মেলা ভেজালের মধ্যে আছে, দেখি তো যাই দেখা করে আসি।
আরে ওস্তাদ আপনার কাছে বল নাই, আপনি এমনি এমনি পড়ে যান, আপনার শরীর হচ্ছে দুধ বলা।
দেখ তো তাহলে, এই মুখত যা আছে সেটাই কস। এই কোন স্কুলে লেখাপড়া করে একটু? হ্যাঁ এই ভালো করে কথা কইবাস না? হ্যাঁ
আরে ওস্তাদ আমি পড়াশোনা করছি উদন দিঘি পাঁচতলা বিদ্যালয় থেকে।
এ এটা আবার কি বিদ্যালয় রে?
বছর পাঁচতলা তো এই জন্য মনে হয়।
ও তাহলে মনে হয় তাই হবে। হ্যাঁ যাই হোক এলে বাদ দে, তার যেমন কোনো ক্লায়েন্ট ক্লায়েন্ট দেখিছি না রে।
আসসালামু আলাইকুম লুঙ্গি মাস্তান, how are you?
ওয়ালাইকুম আসসালাম, I am fine.
হেই মি, আপনি যে সুন্দর সেটা আবার কয়া লিখবি? আপনি যে ভালো আছেন সেটা তো আমি জানি।
তা হোক ভালো, খুব ভালো। তো বিচার কোন আপনার কি ঘটনা, আপনার কোন খুলে কোন।
হাড্ডা ছাড়ে দেন, খুলে করছি। ঘটনা হচ্ছে
ওস্তাদ বেড়ে চলে কিন্তু ভালোই হলো নি, খুলে আলে।
কাপড় বাইর হয়।
ও আমার ভুল হচ্ছে, সরি। তো ঘটনা হচ্ছে কি, আমার জমি লিয়ে একটা খুব ঝামেলাতে আছি, আপনি না ওই সমস্যাটা আমাকে সমাধান করে দেন, তো এই জন্য আপনার কাছে আমি আসছি।
তুই তো সমস্যার সমাধান করবে যাচ্ছ না, বাল তোলা যাচ্ছ টে।
তো ওটাই, তা ঘটনা হচ্ছে সমস্যাটা আমাকে না সমাধান করে দেন, আপনি স্যার কে করে দিবি কন?
আচ্ছা সবই বুঝনু তো, তোর জমির সমস্যাটা কি সেটা রাখো।
সমস্যা হচ্ছে আমার জমির মধ্যে একটা আমের গাছ আছে।
Objection your honour. সমস্যা আমি করছি, তুই পরে ক। মাস্তান সাহেব, জমির মধ্যে বিশাল বড় একটা আমের গাছ আছে আইলের মধ্যে। উজু ওই আমি আইলের মধ্যে যে আমের গাছটা পড়ছে ওটাও কিন্তু আমার জমির মধ্যে আছে, আর ওই ওর জমির মধ্যে আছে ওটা।
আচ্ছা বুঝনু, কন্টিনিউ কন্টিনিউ।
না না মাস্তান সাহেব, ওই গাছ আমার ভাগত, ওই আসে কলি হবি নাকি?
এ তুই কি কস ওটার মধ্যে? এ তুই বলে তুই
তুই কি রে? হাই তুই আমার না মারা লাগছে, পুলিশ আসবি রে বাপরে।
এ উস্তাদ মারা মেয়ে লাগছে, মারা লাগছে, আপনি ধরুন। এ উস্তাদ ধরুন। আরে মারা মেয়ে লাগছে, মারা লাগছে, আপনি ধরুন।
আরে তোরা ভয় করিস কে? আমি গেছি মুততে, মুতা লাগছে মুত ফেলে দেবো না তোরা।
হাউয়ার পুত ভয় করে আবার মুত করে গেছি।
হ্যাঁ থাম তোরা, তোরা এটি মারামারি কর আমরা দেখি তোরা কি বিচার লিবে যাচ্ছ না মারামারি করে যাচ্ছ? হ্যাঁ
ভাই ভুল হয়ে গেছিলাম, আপনি ভিতর করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোরা শোন, মনোযোগ সহকারে শোন, দরকার পড়ে কাপড় চোপড় খুলে শোনে।
ভাই কাপড় খোলা ছাড়া অন্য কিছু করা যায় না।
হ্যাঁ করা যাবি না কে? তো যাই হোক, তোকে এখন বিচারের দিকে কথাগুলো গড়াই। ঘটনা হচ্ছে যে জমি তোরও তোরও, তাই নয় কি মাঝখানে আমের গাছ। তাহলে এক কাম করিস,
হ হ ভাই, কি কাম কোন?
ওই গাছ যদি তোকে দুই জনের মধ্যে একজনক দিই, তোরা আবার মারামারি করবো, মানে হস্ত নষ্ট করবো আর কি। তো যাই হোক, তোরা ভালো একটা সমাধান দিই, ওই গাছটা আমার, আর তোরা দুইজন বিশ বিশ চল্লিশ হাজার টাকা দিয়ে যা।
বালের মাস্তান ওই বিচার করে যাচ্ছে। চ গাছ দুটো দুজন কাটে ভাগ করে নেবো।
কে রে, এরা কি আমাকে অপমান করে খেয়ে গেল না বেজ্জতি করে খেয়ে গেল?
আরে না না, আপাতত গাল পেলো, পরে আবার আসবি, টাকা লাগবে গেল।
এ পাড়ার মধ্যে সুখ শান্তি পাইনি কিছু না, খালি ছেলে পেলে ডিস্টার্ব করে। দেখি ভাইয়ের কাছে যাবো, যাই বিচার দেবো। আমার পিছে দিল কে?
এই এলাকার লোকজন কি আমাকে দেখে আসলে ভয় করে না করে না রে?
না ভয় করে না,
ভাই একটা বিচার লিয়ে যাচ্ছে, একটু বিচার করে দিবেন?
দেখ তো তাহলে তোর আবার কি বিচার করে দেবো রে?
ওই পাড়ার চেহারা বেড়ালায় সগলি খেলে আমাকে পিস ফের চাই।
দেখ তো তাহলে। হ্যাঁ তুই কি আদা শুনছে তো পিসপি?
না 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 ভাই, আমি হাগরাই এলো, আমাকে খালি সান প্রেসার।
তুই এমন এক বিচার লিয়ে আলু রে, এটা কোনো একটা সমস্যা হলো? তোর এই সমস্যার সমাধান কালু করে দিচ্ছে, এই কালু সমস্যার সমাধান করে দিত যা।
আচ্ছা চ দেখিচ্ছি তোর কি ঝামেলা, চ।
চলো।
কে রে, কি সমাধান করবে গেল রে?
সমাধান কি করবি, আর বাদ বউ নাই।
জং কইরা গেছে তালা হেড মিস্ত্রি কোন জায়গায় তেল মাইরা।
তালা হাই রে মাইরা দে যৌবনের তালা।
কি রে সমাধান হসে?
হ ভাই, সমাধান হচ্ছে। তা আমি প্রতিদিনই আসমু, এরকম ভাবে বিচার করে দিবেন।
ও তাই এক নেট বাজে আসলো, আগে গুলো তো এখন দিয়ে পাঠানো হয়নি।
না ভাই, আজকের মতো এটাই ভালো, নেক্সটে ওটে দিন।
থাকে খালু একলা একলা খালু।
উস্তাদ বাঁচান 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 উস্তাদ,
এই ছাড় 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 ছাড়। কি আছে দেখি, সর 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 তো সর সর, মুখ আগে দা আগে দা সর আগে দা, ক এখন ক।
আমাকে তোমার আল দিয়ে দিয়েছিল ওস্তাদ, আমাকে বাঁচান।
এ কার এত বড় সাহস নাই তোকে মারবে চাই না। এখন যাই মুখ সর মুখ আগে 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 শুনি, ভালো ভালো করে বিস্তারিত শুনি, এখন বিস্তারিত খুলে ক।
হ্যাঁ তো খোলা খুলি তো আর ভাল লাগে না, সবটাই যদি খুলি, বাড়িতে যদি খুলি, পাতাটাতে যদি খুলি, তাহলে কেমনি হবে? আর বিষয়টা হচ্ছে কি, আর তাহলে আমি ঘুমের বাড়িতে শান্তি মতো, আমার জীবনটা শেষ, আমাকে বাঁচান, তাড়াতাড়ি বাঁচান, মেরে আল দিবে আমাকে।
এ আলে পেশা বেশি বাদ দিত, তোর সাথে ঘটনা ঘটছে কি একে সোজা করে কথা কহে।
আচ্ছা লেন, সোজা করে করছি। বিষয়টা হচ্ছে কি, আমার বইয়ের তলায় আমি আর ঘুম পেরে বেরিয়েছি না, লিত্তি ধরে আমাকে মারে। আজকে বডি হাওয়ার দিছে আমাকে, দৌড়ে আসনি এটি, এখন আমাকে কি করে দেবেন দেন?
এদিকে সত্য রে
আরে দৌড় মারলো কেরে? হ্যাঁ কি মাস্তান লিয়ে আছে, দৌড় মারলো কে?
আরে একবার গেছে। আমার ছাড়ে দেন, ছাড়ে দেন মারো। আরে ভাই আপনি আমাকে মিশাই মারলেন, আমার কাছে বইয়ের পিছনে নিয়ে যাচ্ছেন কেন? বইয়ের কথা শুনলে দুই চার পাঁচ কিলো সঙ্গে দৌড়ে চলে যায়।
শালা হারাম দাদা, আর বিছেলে দশ ইয়া পাইনি, বইয়ের বিছেল লেগেছে। এমনিতেই বউক দেখে ভয় করি, আর এই বইয়ের বিছেল যাচ্ছে।